সিলিংয়ের ওই হ্যাঙ্গিং লাইটগুলো কি সুন্দর নিজের মতো করে আলো দিচ্ছে চারিদিকে। মেয়েকে ঘুম পাড়িয়ে আমি ঠিক রাত্রি বারোটার সময় বসলাম নিজের শখের জিনিস পূরণ করতে। এটা হলো টবে পেন্টিং করা। পেন্টিংটা করতে ভালো লাগে, যদিও ছোটোবেলা থেকে কখনো শিখিনি, তো ভালো লাগে তাই করি নিজের মতো করে। তারপর গাছও আমার ভীষণ ভালো লাগে, তো দুটো শখ একসাথে পূরণ হবে। তাই সারাদিনের ব্যস্ততাপূর্ণ সময় থেকে একটুখানি সময় বাঁচিয়ে আমি রাত্রিবেলায় নিজের ইচ্ছে পূরণ করলাম। দিয়া ঘুম থেকে উঠেই টব দেখে নিজের মাথায় হ্যাট বানিয়ে সেটাকে ঘুরে বেড়ালো বাড়িময়।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? একটুখানি রাগ হয়েছিল তাই তো? কারণটা কেন বলে দাও।
কারণ আমাকে নিয়ে কেন করলে?
কারণ আমি একা একা করে নিয়েছি তাই দিয়ার একটুখানি রাগ হয়েছিল। এখন আর রাগ নেই, কারণ ওটা এখন দিয়া হ্যাট বানিয়ে ঘুরছে, তাই তো মামা? মধ্যে ছাতা ফুটিয়ে ঘুরে বেড়াচ্ছে কে? ছোটোখাটো একজনই হতে পারে। এবার ছাতাটা কি দরজা দিয়ে ঢুকবে? কিভাবে ঢোকাবে দেখি। যাক, মানটা হবে বুঝতে। আমরা এসে পৌঁছালাম ঘরে। আর এই যে দেখি ছাতার পিছনে কার মুখ। ই ছাতা ঘরে কেন ফুটিয়েছ? বৃষ্টি পড়ছে?
হ্যাঁ,
কোথায়? আমি তো বৃষ্টিটা দেখতে পাচ্ছি না।
গরম লাগছে।
গরম লাগছে তার জন্য ছাতা ফুটিয়েছ?
হ্যাঁ,
ও, কি বানাবো?
আজকে আমরা কি বানাবো?
কি বানাবো? যেটা তুমি নিয়ে হেঁটে হেঁটে আসছিলে আমরা আজকে ওটাই বানাবো। বলো তো কি?
আমব্রেলা।
ইয়েস, দিয়ার গলা ভীষণভাবে ধরে গিয়েছে, কারণ দিয়ার খুব জোর ঠান্ডা লেগে গিয়েছে।
আমি দিয়ার সাথে যে ক্রাফট অ্যাক্টিভিটিটা করেছিলাম সেটা হচ্ছে যে দিয়াকে ডিফারেন্ট টাইপের কালারের পেপারকে কাট করে দিয়েছিলাম, ও ক্রাম্পল করে তারপরে একটা মাউন্ট বোর্ডের হাফ সার্কেল মাউন্ট বোর্ডের ওপরে গ্লু দিয়ে স্টিক করে দিল, আইসক্রিম স্টিক দিয়ে সেটা হ্যান্ডেল বানালো, দেন একটা আমব্রেলা বানালো আর কি। তো ও ভীষণ এনজয় করে এই ধরনের অ্যাক্টিভিটি, ক্রাফট অ্যাক্টিভিটি করতে, তো আমিও চেষ্টা করি ওর সাথে করার।
This is an umbrella. এটা আমি যখন বৃষ্টি হবে তখন আমি এটা মাথায় নিয়ে চলে যাই।
<laughs>